বন্দে জন্মভূমি মাতৃ দশ দিক ধারণ ধাত্রী বীরঙ্গনার অভিযাত্রী সোনার কুচবিহার। পর্বত সিংহে অমৃত ধারা নদ নদী বন ফুলে ভরা অতি উজ্জ্বল অপরূপ রূপের সিঙ্গার। গৃহস্থ কর্মে জীবনধারী গুণে সর্বগুণাকারী মনোহারী ভাষা কৃষ্টি সংস্কৃতির বাহার। সর্বধর্ম মনোভাব ধর্মে শ্রদ্ধা ঘৃণা পাপ ভক্তি মুক্তি স্নেহ সম্প্রীতির বিহার। কাঞ্চন পরিপূর্ণ ধন্য কুচবিহার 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 এ সোনার কুচবিহার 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 এ সোনার কুচবিহার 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 এ সোনার কুচবিহার।
স্লোগান দে কালো।
দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের জয় হোক।
জয় হোক জয় হোক।
জিসিপি এর জয় হোক।
জয় হোক জয় হোক।
কুচবিহার রাজ্যবাসীর জয় হোক।
জয় হোক জয় হোক।
শিবচণ্ডীর জয় হোক।
জয় হোক জয় হোক।
জগৎ প্রকৃতি বাবা মা শিবচণ্ডীর জয় হোক।
জয় হোক জয় হোক।
রাজ্যসভার সাংসদ মহারাজা শ্রী শ্রী নগেন্দ্র রায়ের জয় হোক।
জয় হোক জয় হোক।
রাজ্যসভার সাংসদ শ্রী নগেন্দ্র রায় বর্মার জয় হোক।
জয় হোক জয় হোক।
এই কলিযুগের সন্ধিক্ষণের যুগনায়ক মহারাজা শ্রী শ্রী অনন্তরায়ের জয় হোক।
জয় হোক জয় হোক।
মা ভবানীর জয় হোক।
জয় হোক জয় হোক।
মাসান বাবার জয় হোক।
জয় হোক জয় হোক।
শিব চণ্ডী কি শিব চণ্ডী কি জিসিপিএ কি
জয়। জয়। জয়।
কুচবিহারবাসী কি
জয়।
যথা ধর্ম যথা ধর্ম যথা ধর্ম
তথা জয়। তথা জয়। তথা জয়।
জয় শিবচণ্ডী যাই হোক।
জয়।